মানে একদম ফাটাইয়া সাউন্ড দিতে পারে।
না, বাইরে শব্দ যায় না।
একদম রাত্র 3টে 4টায় এখনো।
হ্যাঁ।
আর ওর বাসার ভেতর দিয়ে এই ক্যানালটা কিন্তু চলে গেছে।
এই মাসে সবার বার্থডে, আমার আম্মুর, ওর আমার।
ও ও ফয়সাল ভাই না করতে ভাবি, দেখো
ফয়সাল ভাইয়ের।
এটা হলো মুরগি চিকেন ভুনা আলু দিয়ে।
এটা দেখতে খুবই মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো জানি না কেমন হয়েছে মুড়ি ঘন্ট।
মুড়িঘণ্ট। ভাবি তুমি নাও।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা আমার যখন করা তখন কিন্তু এখনের মতো এত ঠান্ডা পড়েনি, মানে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় আম্মু আব্বু যখন আমার সাথে ছিল আর তারা থাকতে দেখা যেত রেগুলারই আমরা কোথাও না কোথাও বেড়াতে যেতাম। তো আজকে সেরকমই তাদেরকে নিয়ে অনেক দূরে যাচ্ছি লন্ডন থেকে, ওয়েলসের কাছাকাছি আমার ফুফাতো ভাইয়ের বাসায়। আম্মু আব্বু না এখন একদম ছোট বাবুদের মতো হয়ে গেছে, দেখা যায় তাদেরকে নিয়ে কোথাও বের হলে মাঝে মাঝে একটু ব্রেক দিতে হয়। লন্ডন থেকে যেতে যেহেতু বেশ কয়েক ঘন্টা লাগলো, এজন্য মাঝখানে আমার বাবুদেরকে ব্রেকফাস্ট করাতে একটু ফ্রেশ হতে একটা সার্ভিস স্টেশনে নেমেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়েছি। আরও প্রায় 1.5 ঘন্টার মতো লাগলো ভাইয়ার বাসায় পৌঁছাতে। নিয়মিত আমার ব্লগ যারা দেখেন হয়তো আমার এই ভাইয়াকে অনেকবারই আমার সাথে দেখেছেন। আসলে এই ইউকেতে আমার ক্লোজ বলতে আমার এই ভাইয়াই সবসময় আমার বাসায় বেশি আসা যাওয়া করে। সকালে যখন রওনা দিয়েছি তখন থেকে আকাশটা বেশ মেঘলা, আর এই এলাকাটা যেহেতু একটু পাহাড়ি, এখানে ঝুম বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো ওদের বাইরের জায়গাটা এত সুন্দর, আমি যে আম্মুকে নিয়ে একটু ঘুরে দেখাবো বৃষ্টির জন্য সেই সুযোগটাই পাচ্ছিলাম না। তো বাসার ভেতরটাই আম্মুকে ঘুরে দেখাচ্ছি। আমি তো অবশ্য এর আগেও কয়েকবার এসেছি, কিন্তু আম্মুর জন্য এই বাসায় এই প্রথমবার আসা। আমাদের আসা উপলক্ষে ভাবি তো ভীষণ ব্যস্ত, তো ভাবি যেহেতু কিচেনে কাজ করছে, আমি ঘুরে ঘুরে আম্মুকে হাউস ট্যুর দিচ্ছিলাম। সুন্দর এই জায়গাটা দেখো, পুরো ক্যানেল গেছে।
Lake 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 lake.
কিন্তু মামি এখানে আসতে হবে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে।
হ্যাঁ হ্যাঁ, সামারে
সামারে আসলে ফুলে ভরা, ফলে ভরা, আর উইন্টারে আসলে বৃষ্টির পানি।
আমারে ভালো হয়, ভরা ভাল লাগে তোমার। এটা কি ফুল গাছ?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল। এটা হলো গিয়ে যে রিপা নামটা জানিস, ওই যে
পোকা পোকা হয়,
ক্যামেলিয়া।
অনেক বড় বড়, হ্যাঁ এরকম কি যেন একটা নাম হয়।
সুন্দর,
আর এটার বৃষ্টির পানিটা এর মধ্যে
ভালো লাগে।
এই হচ্ছে ইমরান ভাইয়ের মিউজিক স্টুডিও। ওয়াও, সুন্দর করে ফেলছে ইমরান ভাইয়া।
মানে ঠিক করতে হবে, আরো অ্যাকোস্টিক্স মানে ইয়ে লাগাইতে হবে সব লফটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট
এখানে ওই যে সঙ্গীত সন্ধ্যা করছিলা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট ওরা অলরেডি এটাতে তো অনেক বড় মোটা করছে না, এর ভিতরে তো করছে।
চারদিক থেকে এতখানি লুজ করছি আমি চারদিক থেকে,
হ্যাঁ।
তোমার তো এখানে বসলে এমনি গান লেখা চলে আসবে।
এই যে মানে 1000 পিপলের।
থাউজেন্ড লেভেলের জন্য না।
ও
ভালো তোমার সেট আপ হয়েছে এখন, এখন খুবই ভালো হয়েছে।
মানে একদম ফাটাইয়া সাউন্ড দিতে পারি।
না বাইরে শব্দ যায় না।
একদম রাত্র 3টা 4টা এখনো কি সাউন্ড এই কোনাটা থেকে একটুখানে আছে, কারণ হলো গিয়া ওই যে ইলেকট্রিক।
হ্যাঁ, সাউন্ড যায় না বাইরে, একটু আসে। আচ্ছা, আশেপাশে তার বাসা এরকম হয়তো
না না, ওরা আরো অখুশি হয়েছে।
আসতে না আসতেই ভাবি অনেক অনেক নাস্তা রেডি করে ফেলেছে টেবিল ভরে। আর ওই দিন আবার ভাবির বার্থডেও ছিল, তো আমরা ভাবিকে সারপ্রাইজ করার জন্য একটা কেকও নিয়ে এসেছি, ওটাই কাটার প্রিপারেশন হচ্ছে।
তো তাহলে অনেক মানুষের বার্থডে।
মাসমা যে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Birthday to you, happy birthday to you, happy birthday dear Ripa ভাবি। ড্রাগনের মানা না।
ইনি হচ্ছেন মিন্টু আঙ্কেল, আব্বুর সে স্কুলের বন্ধু। যখনই আম্মু আব্বু ইউকেতে আসে, যত ব্যস্তই থাকুক না কেন মিন্টু আঙ্কেল আব্বুর সাথে দেখা করতে আসবেই। ছোটবেলাকার বন্ধু বলে কথা, এই বয়সে এসেও তাদের যে আন্তরিকতা, কত কত স্মৃতি, কত পুরনো গল্প, চায়ের আড্ডা কিন্তু খুব জমে উঠেছিল এই দুই বন্ধুর একসাথে। ভাবি আজকে ভীষণ ব্যস্ত, তার শাশুড়ি এসেছে রান্না বান্না করে একাকার। তো কিচেনে আসলাম দেখতে ভাবি কি কি রান্না করলো।
কোয়াশ আর কি প্রন দিয়ে।
ও নাইস।
আর এটা হলো বিফ রেজালা,
ও কত রান্না করছে ভাবি দেখো,
এটা হলো মুরগি চিকেন ভুনা, আলু দিয়ে।
এটা দেখতে খুবই মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো জানি না কেমন হয়েছে, মুড়ি ঘন্ট, রুই মাছের মাথা দিয়ে,
মুড়িঘণ্ট, নাইস, খুবই মজা।
আর এটা কাবাব,
আর কাবাব হইতেছে এখানে, এগুলোই ভালো করছো।
মাছের মাছের ভর্তা, রুই মাছ ইয়ে করছি, একটু ভুনা করছি।
হ্যাঁ হ্যাঁ, মাছের
মাছের কাবাব
না, রুই মাছের
না, এটা মামি মাংস, গরুর মাংস দিয়ে, ডাল দিয়ে।
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো হয়েছে। বাতাস কমছে
না, বৃষ্টি পড়তেছে এখন। আমি বলতেছি ওর কিচেনটা এত সুন্দর ভিউ এখান থেকে, মনে হয় রান্না বাদ দিয়ে সারাদিন বাইরেই তাকায় থাকি আমি।
আর এই জায়গাটা তো ভালো, পাহাড়ের উপরে একটা বাসা ওই
হ্যাঁ মামি, হ্যাঁ।
কিন্তু সব খাবার দেওয়া হয়ে গেছে। তো ভাবি অনেক মজার মজার আইটেম করলো আজকে। এটা হচ্ছে মাছ ভর্তা, রুই মাছ, গরুর মাংস, এটা হচ্ছে মুড়িঘণ্ট, আর এখানে হচ্ছে চিকেন ঝাল কষা।
ভাবি বেচারি এত কষ্ট করে এত মজার মজার রান্না করলো। তো চলেন আপনাদেরকে বলি আজকে মেনুতে কি কি ছিল। এখানে দুই ধরনের ভর্তা ছিল, বেগুন ভর্তা আর ম্যাকারেল ফিশ ভর্তা। আর করেছিল হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। ভাবি বলছিল মামা মামি আসবে দেখেই সে এরকম একটু দেশীয় ধরনের আইটেম রেখেছে, পোলাও টোলাও আর করেনি। তো আমি বলছিলাম ভাই লাস্ট কয়েকদিন থেকে এত এত দাওয়াত খাচ্ছি, পোলাও দেখলেই কেমন জানি অস্থির লাগে। আর আমাদের বাঙালিদের জন্য মনে হয় ভাত ভর্তার চেয়ে আরামের খাবার আর কিছুই হতে পারে না, দেখলেই শান্তি লাগে।
এতক্ষণ বৃষ্টি হলেও গার্ডেনে আর আসতে পারি নাই, আর ওর বাসার ভেতর দিয়ে এই ক্যানালটা কিন্তু চলে গেছে, যার কারণে এখন পানির শব্দটা সুন্দর শোনা যাচ্ছে।
এই যে এগুলা, এই যে মজার তো আরগুলো উঁচুটা বেশি,
আর এদিকে ইমরান ভাইয়া প্লাম পাড়ছে। এই পুরোটা হচ্ছে ওর বাসার এরিয়া, খুবই সুন্দর। এখানে থাকলে আমার মনে হয় না আর হলিডেতে যাওয়ার দরকার আছে কারো।
অন্যগুলো একটু বেশি উঁচুতে, গাছ ঝাড়া দিলে পানি পড়তে।
এই
এই যে টমেটো, শশা হয়েছিল একটা।
হ্যাঁ, টমেটো তো হয়েছে তোমার ভালোই। ভাইয়ার বাসাটা আমি দেখাই।
এই যেখান থেকে
এই হচ্ছে ওর বাড়িটা, এটা ওর মিউজিক স্টুডিও।
আরো অনেকবার ছিল।
আর এই সুন্দর মনোরম পরিবেশ, এখানে সারাক্ষণ পানির শব্দ শোনা যায়, স্পেশালি সামারে আরো সুন্দর লাগে।
এটা হলো যে ওই যে একটা খুব নাম করা গাছ, ম্যাগনোলিয়া।
ও হ্যাঁ, ম্যাগনো,
তোমার গ্যারেজের সামনে মাসুমা, গ্যারেজের সামনে
হ্যাঁ, কিন্তু
ম্যাগনোলিয়া একদম সারা গাছ ভইরা ফুল হয়।
গাছটা একই পাতা, ওই গাছটা ভালো গাছ।
Here all year long.
গাছের প্লাম
And see the sun comes up here and goes round here.
Oh yeah.
খুবই সুন্দর, ভালো জাতের প্লাম ভাবি।
হ্যাঁ, অনেক মজা খাইতে খেয়ে দেখো।
আম্মু ধুয়ে দিব তোমাকে? আচ্ছা
Mama,
কারোর নিজের বাগানের ফল বা সবজি দেখলে আম্মু আব্বু খুবই খুশি হয়ে যায়। এই যে এত এত আঙুর না, এগুলো কিন্তু মিন্টু আঙ্কেল ওনার নিজের বাগান থেকে নিয়ে এসেছে তার বন্ধুর জন্য। আসার পর থেকে ভাবি একটার পর একটা খাবার শুধু দিয়েই যাচ্ছে, আর এত মজা হয়েছে সবকিছু না খেয়েও উপায় নাই। ভাবি তুমি নাও।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দুইজন হচ্ছে আমার ভাতিজা, তাদের মন খুবই খারাপ, ওরা একদমই চাচ্ছে না আমরা আজকে বাসায় ফিরে যাই, কিন্তু কি করা, বাড়িতে তো ফিরতেই হবে। তা আব্বু বিদায় নিচ্ছে ওদের কাছে। হাফেজ ভাবি, বাই বাই। সুন্দর বাসা তোমার, ভালো লাগছে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, বাই বাই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ফুপি, আল্লাহ হাফেজ। বাই ফুপি, বাই বাই। এই যে আরেকটু জিনিস আছে, বাই বাই।
কম জায়গায়
বাই।
যদি নেন ফিউল নেন তাহলে।
মুষলধারে বৃষ্টি, দেখো অবস্থা।
একটু পরেই সন্ধ্যা নেমে যাবে, আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে আমার আব্বুর মনটা কিন্তু ভীষণ ভালো, এত বছর পর আবারও ছোটবেলার বন্ধুর সাথে বসে সারাটা দিন গল্প করে কাটালো। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। ছোট এই ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা তো হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।